আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার, দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শামায়েল ৮১ পর্বে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বসা বসা কীভাবে বসতেন বা একটু শয়ন করলে একটু মানে শুয়ে গেলে কীভাবে শুতেন, এই অবস্থা নিয়ে এইসব বিষয় নিয়ে আলোচনা করব। আজকের হাদিসটি সহিহ শামায়েল তিরমিজির হাদিস, যার হাদিস নম্বর হলো ৯৬। শেখ আলবানী রাহিমাহুল্লাহ হাদিসটাকে সহিহ বলেছেন সহিহ শামায়েল তিরমিজিতে। এই হাদিসটি মুয়াত্তা মালিকের হাদিস এবং সহিহ বুখারীতে এসেছে, সহিহ মুসলিম আসছে। সহিহ বুখারীর হাদিস নাম্বার ৪৭৫, সহিহ মুসলিমের ৫৬২৬। তো আমরা সংক্ষিপ্তভাবে জানবো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে কখনো যদি লেটে যান, শুয়ে যান, তখন কিভাবে তিনি শয়ন করতেন এই হাদিসটি। তো হাদিসটির বর্ণনাকারী আব্বাদ বিন তামিম, তিনি তার চাচা থেকে বর্ণনা করেছেন। তার চাচা সাহাবী ছিলেন। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছেন যে মসজিদে ঊর্ধ্বমুখী হয়ে এক পায়ের উপর অপর পা রেখে শোয়া অবস্থা আরাম করতে দেখেছেন। অর্থাৎ মসজিদে তিনি একটু শুয়ে গেছেন একটু আরাম করার জন্য। কিভাবে শুয়েছেন? এক পা উপর এক পা রেখে ঊর্ধ্বমুখী, মানে ওই যে আমরা যেটা বসি বসে কখনো পা দুটো সামনে দিয়ে এক পার উপর এক পা দিয়ে আমরা যেটা করি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটি করেছেন। তাহলে সুতরাং এভাবে যদি কেউ বসতে চায় হয়তো বা শুতেও চায়, একটু শুয়ে গেল, ঊর্ধ্বমুখী মানে মাথাটা যদি অথবা একদিকে হয়ে ডান পাশে এক পাশে হয়ে শোয়া, পাটা সামনে দিয়ে এক পার উপর এক পা রাখা, এবার শোয়া যেতে পারে। তবে সাবধানতা হলো যে যেন কোনোভাবেই সামনের লোকজন লজ্জাস্থান দেখতে না পায়, বা খেয়াল রাখতে হবে, এই সেভাবে বসতে হবে সতর্কতার সাথে। পা ঠিক মতো রাখা হয় তাহলে লজ্জাস্থান দেখার প্রশ্নই আসবে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে সুতরাং আমরাও এভাবে বসতে পারি, বা একটু শয়ন করলে এক পার পর এক পা শয়ন করা যায়। এভাবে একটু আরামের জন্য এটা বিশেষ করে এই ধরনের আরাম করাটা সুন্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় করতেন যে ফজরের আগের টাইমে, উলামায়ে কেরাম অনেকে এটা সুন্নাহ বলেছেন, ফজরের আগের টাইমে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নত পড়ে জামাতের আগে একটু রেস্ট নিতেন, এভাবে শুয়ে যেতেন। আমাদের বাংলাদেশে কোনো কোনো মসজিদে এটা করে, কোনো কোনো মসজিদে আমি সচক্ষে দেখেছি, আমাদের মসজিদেও করতে দেখেছি। তো এটাকে অনেকে না জেনে এটাকে অস্বীকার করে, এটা কেন করে, এটা করা যাবে না। না, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটি করেছেন, সুতরাং কিন্তু আসলে আনুগত্যের জন্য এমনটি করতে চায়, করতে পারে, এটা ওলামারা সুন্নাহ বলেছেন।
এটা আমাদের মসজিদে এমনটা হয়, আমি দেখেছি আগে কোনো কোনো অনেককে আমি এই আমলটা করতে দেখেছি। তবে এই আমলটা রাসূলুল্লাহ ﷺ করতেন, কারণও ছিল সারা রাত ইবাদত করেছেন, সারা রাত তো না, তিন ভাগের এক ভাগ ধরলাম ইবাদত করে একটু টায়ার্ড, এরপরে ফজরের আগের সময় একটু সময় রেস্ট নিলে শক্তিটা একটু সতেজ ভালো হবে ফজরের সময়, ফজরের সালাতে, বিশেষ করে যিনি ইমাম, এই মানবিক করেছে, যদি কেউ করতে চায় এটা করতে পারবে, সে সুন্নাহ, আর কেউ না করলেও কোনো আপত্তি নেই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক দিন জেনে আমল করে এবং দাওয়াত দেওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।